Cigarette খাওয়া নিয়ে বাড়িতে বউ ছেলেমেয়েদের সাথে নিত্য অশান্তি, ঝগড়াঝাটি আর কাহাতক সহ্য করা যায়? তাছাড়া সিগারেট খাওয়া এমন কিছু ভালো জিনিসও নয়, ক্যান্সার হয় সেটা তো আমরা সবাই জানি। সিগারেট খেতে গিয়ে দেখবেন মাসের শেষে কত কত টাকায় ওই কেনার পেছনেই চলে যাচ্ছে। ওর চেয়ে ওই টাকায় বউকে নিয়ে ভালো সিনেমা দেখে আসলে কাজে দেয়। কিন্তু অনেক চেষ্টা করে অনেক দিব্যি গেলেও কিন্তু সিগারেট ছাড়তে পারছেন না। নেশা কি শেষ হয়ে যায় আপনার মাথাতেই চড়ে বসেছে? চাপ নেবেন না। সিগারেটের বিরুদ্ধে এই পবিত্র ধর্মযুদ্ধে আমরা আছি আপনার পাশে। টিপস জেনে নিন আর ধূমপানকে না বলুন। জল খান। অবাক হচ্ছেন তো? ভাবছেন এই সহজ সমাধানটা আপনার মাথায় কেন আসেনি? সিগারেট খাওয়া যদি একবারে ছাড়তে চান তাহলে জলই এ কাজে আপনার লাইফলাইন হয়ে উঠতে পারে। তাই প্রচুর জল খাবেন। সিগারেটের তামাক আপনার শরীরে যে টক্সিন জমা করেছিল, জল সেই টক্সিন বের করে আপনার শরীরকে ডিটক্সিফাই করে। তাই যখন সিগারেট খেতে ইচ্ছা হবে তখন জল খেয়ে ফেলুন ডকডক করে। সিগারেট খাবার ইচ্ছাটাই মরে যাবে। আদা। সিগারেট খাওয়া ছেড়ে দিলে প্রথমে একটা বমি বমি ভাব আসে। সিগারেট খাওয়ার জন্য মনটা আনচান করে। এই বমি বমি ভাব যদি কমাতে চান তাহলে আদা খান কষে। সে চাতে দিয়েই হোক কিংবা শুধু মুখে ফেলে চিবালেই হয়। যদি বমি বমি ভাবের জন্য সিগারেট খেতেও বা ইচ্ছা হয় তাহলে আদা খাবার ফলে আপনার সেই ইচ্ছাটাও চলে যায়। ওটস। ধূমপান বন্ধ করার জন্য খুব প্রাচীনকাল থেকে বিভিন্ন ওটসকে বারবার ব্যবহার করা হচ্ছে। 1 চামচ গুঁড়ো করা ওটস নিয়ে 2 কাপ ফুটন্ত জলে মেশান, সারা রাত রেখে দিন। তারপর দিন সকালে আরও 10 মিনিট ফুটিয়ে রাখুন। এবার প্রত্যেকবার খাবার শেষে একটা খেয়ে নিন কিছুটা করে, তবে রাতে খাবেন না। ওটস আপনার শরীর থেকে ক্ষতিকারক টক্সিন বের করতে সাহায্য করে ও সিগারেট খাওয়ার ইচ্ছাকে কমিয়ে ফেলে। মধু। মধুও কিন্তু আপনার ধূমপান বন্ধ করতে সাহায্য করে। মধুতে প্রচুর পরিমাণ ভিটামিন, নানা রকম উৎসেচক ও প্রোটিন থাকে, যা সহজে ধূমপান ছাড়তে সাহায্য করতে পারে। তবে তাড়াতাড়ি ফল পেতে চাইলে অর্গানিক মধু ব্যবহার করুন। দেখবেন আপনার সিগারেট খাওয়ার ইচ্ছে এক সপ্তাহে ভ্যানিশ হয়ে গিয়েছে।
মূলো। ধূমপানের অভ্যাস যদি ছাড়তে চান তাহলে মূলো খান। মূলো গ্রেট করে তার রস বের করে খান। এবার এতে সামান্য মধু দিয়ে এবার দিনে দুবার করে খান। দেখবেন চেইন স্মোকিংয়ের অভ্যাস যদি থাকে তাহলে মূলোর ঠেলায় তা বাপ বাপ করে পালাবে। লাইকোরিস। ধূমপান সহজে ছাড়তে যে ঘরোয়া উপায়টি বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে তা হলো লাইকোরিস। মুখের মধ্যে এক টুকরো লাইকোরিস নিয়ে চিবোতে থাকুন, দেখবেন লাইকোরিসকে সিগারেটের সাবস্টিটিউট বলে মনে হচ্ছে। আর আপনার ঘন ঘন সিগারেট খাবার অভ্যাসও ছেড়ে গেছে খুবই জলদি।